ইউরোপের একদল বিজ্ঞানী তারা রুহের উপরে একাধারে দেড় বছর, আঠারো বছর দেড় যুগ গবেষণা করেছে। শরীরের সব কিছু তারা, মগজের এখানে বারো লক্ষ কোষ আছে, মৌমাছির বাসার মতো কোঠা কোঠা, এক একটা কোষে এক একটা নার্ভ আছে, রগ আছে। বারো লক্ষ কোষে বারো লক্ষ রগ আছে। শরীরের যতগুলা পশম আছে প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় এক একটা রগের কি আছে? জয়েন্ট আছে, রক্ত সাপ্লাই করে প্রত্যেকটা পশমকে পর্যন্ত। এগুলা পর্যন্ত বিজ্ঞানীরা বের করেছে, কিন্তু রুহকে খুঁজে আমা উতিতুম মিনাল ইলমে ইল্লা কালিলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনে দেড় হাজার বছর আগেই এই প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন। এখন আমাদেরকে ওই যে বিজ্ঞানীরা একাধারে আঠারো বছর দেড় যুগ গবেষণা করার পরে তারা রুহের কোনো হদিস, কোনো কুল কিনারা করতে পারেনি। এইবার একটা মুমূর্ষু রুগী, তাকে আইসিইউতে আনলো। আইসিইউর খাটগুলা কিন্তু কম্পিউটারাইজড, এখানে কম্পিউটার আছে, এখানে তার বিভিন্ন জয়েন্ট, বিভিন্ন কার্যকরণ উপকরণ এগুলো আছে। লোকটা মুমূর্ষ। এখন বিজ্ঞানীরা তাকে এই খাটের উপরে শোয়াইছে। শোয়ানোর পরে তারা কম্পিউটারের দিকে তাকায়, কম্পিউটার একটা একটা করে দেখায় যে হার্টবিট, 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 বুকের দপ দপ দপ, এটা মিনিটে এতবার, পালস, রুগীর শিরা টিক টিক টিক, মিনিটে এতবার, বিপি, রুগীর ব্লাড প্রেশার এত বাই এত, ওয়েট ওয়েট ওয়েট, রুগীটার দেহের ওজন এত, সব কিছু কম্পিউটারে উঠতেছে কিন্তু নাকি ওঠে না। এটার নাম আইসিইউ। বিজ্ঞানীরা এগুলো ডায়েরিতে নোট করলো, রুগীর পালস এত, হার্টবিট এত, ব্লাড প্রেশার এত, দেহের ওজন এত। এগুলা নোট করার পরে বিজ্ঞানীরা অপেক্ষা করতেছে, লোকটা মারা গেলেই তো আমরা সেকেন্ড স্টেজে যেতে পারবো। একবার এইভাবে একটা ঝিড়ি দিয়ে লোকটা মরে গেছে। মরে যাওয়ার পরে এইবার তারা কম্পিউটারের দিকে তাকালো, কম্পিউটার চালু আছে কিন্তু হার্টবিট এটা বন্ধ, পালস এটা বন্ধ।
প্রত্যেকটা সেল বন্ধ, কিন্তু একটা আছে ওয়েট, ওয়েট, ওয়েট মানে কি? রুগীর ওজন। কারণ রুগীটা তো মারা গেল, এখনো খাটের উপরে আছে, আছে তো। এখন বিজ্ঞানীরা এবার হাততালি দিয়ে বলল পাওয়া গেছে, পাওয়া গেছে। কি পাওয়া গেছে? এখন ওই যে ওয়েট, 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 হ্যাঁ ওজন, ওজন, এটা আগে যেটা ছিল রু থাকতে, সেখান থেকে ওজন চার গ্রাম কমে গেছে। ওরা বলল পাওয়া গেছে রুর ওজন চার গ্রাম, যেটা পাওয়া যায় নাই, যেটা কমছে সেইটাই রু চলে গেছে। এইবার তারা বলা বলি করলো আমরা সাংবাদিক সম্মেলন করব। কোরআনে আছে আমা উতিতুম মিনাল ইলমি ইল্লা, আমরা রুহকে দেখতে পাইনি এটা ঠিক, কিন্তু রুহের ওজন কত এটা আমরা দেখতে পাইছি। সুতরাং আমরা পত্রপত্রিকায় দেব যে রুহের ওজন চার গ্রাম। বিজ্ঞানীদের মধ্যে আবার কিছু হুঁশিয়ার বিজ্ঞানী আছে, তারা বললো এত সস্তা না, যদি আমরা খ্রিস্টান, আমরা ইহুদি, কোরআন মানি না, কিন্তু কোরআন যতগুলা কথা বলেছে প্রত্যেকটা কথা যেটার উপরে আজ পর্যন্ত রিসার্চ হয়েছে, গবেষণা হয়েছে, একটা কথার মধ্যে এক জাররা এক তিল বেশ কম পাওয়া যায়নি। সুতরাং এত সকালে বলিও না, কোরআন যে বলছে আমা উতীতু মিনাল ইলমি ইল্লা কালিলা, এটাই ঠিক হবে। তখন বলে যে কি করে বুঝি, কার একটা রুগী আন, হাসপাতালে তো আর হাসপাতালে তো আর রুগীর অভাব নাই। এখন আরেকটা রুগী আনলো, আনার পরে ওই খাটে এই রুগীটা, মরা রুগীটাকে শোয়াইয়া এই রুগীটাকে উঠাইয়া এই রুগীটাকে শোয়ালো। শোয়াবার পরে তার কম্পিউটার রিডিং শুরু হলো। এরা আগের রুগীর লেখার নিচে এইবার লেখলো হার্টবিট, হার্টবিট, হার্টবিট এত, পালস, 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 শিরা এত, B P, B P, blood pressure, blood pressure এত বাই এত, এত বাই এত, ওয়েট, ওয়েট, রুগীর দেহের ওজন এত, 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 এগুলো নোট করলো। নোট করে এখন অপেক্ষা করে যে এই বেটা যদি মরে, এই বেটার ওজন যদি চার গ্রাম কমে, তাইলে বুঝতে হবে কথা ঠিক, রুর ওজন চার গ্রাম, আমাদের আগের রিসার্চ এটা ঠিক আছে। এইবার তারা অপেক্ষা করতেছে, কিন্তু ওই রুগী হালায় মরে না। সাত ঘন্টা হয়ে গেছে। এখন তারা কেউ মদ খায়, কেউ সিগারেট খায়, বিরক্তির শেষ। কারণ লোকটা না মরলে তো রেজাল্ট, রুহের ওজন চার গ্রাম, এটা কনফার্ম হওয়া যাবে না।
এখন কোন কোন দেহবিজ্ঞানী বলল এইটা নামা, আরেকটা রুগী আন। অন্যরা বললো এইটা যদি সময় আরো বেশি লাগে, কারণ না মরলে তো আমরা রেজাল্টও পাবো না, সিদ্ধান্ত আসতে পারবে না। কিছুক্ষণের মধ্যে লোকটা একটা খিঁচুনি দিয়ে মরে গেল। মরে যাওয়ার পরে এইবার কম্পিউটারের দিকে তাকাইল তারা, আগেরটা তো লেখা আছে জীবিত থাকা অবস্থার। এইবার দেখে যে হার্টবিট, হার্টবিট এটা নাই, পালস, পালস এটাও নাই, বিপি, বিপি ব্লাড প্রেশার এইটাও শো করে না, নাই, ওয়েট, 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 রুগীর ওজন, ওজন, ওয়েট, দেখে যে রুগী যাওয়ার পরে এইটার ওজন সাত কেজি বাড়ছে, সাত কেজি। এইবার ওই যে বিজ্ঞানী বলছিল এত সস্তা নয়। Holy Quran is the super book of the world. Holy Quran is the super book of the world. ইসলামের কোরআন দুনিয়ার সর্বোচ্চ নিখুঁত নির্ভুল একমাত্র গ্রন্থ। কোরআন দেড় হাজার বছর আগে যতগুলা কথা যতখানে যতভাবে বলেছে, আজকে বিজ্ঞান যত গবেষণা করতেছে, কোরআনের প্রত্যেকটা কথা সত্য বলে প্রমাণিত হয়েছে। সুবহানাল্লাহ, এত আসতে পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।